আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক বড় সাইজের একটা শিং মাছ। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো ছিল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল, হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এখানে হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দুইটা টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাওকে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব, একদম গলে যাওয়া আগ পর্যন্ত কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি অল্প করে পানি দিয়ে দিব। আর মাছের এক একটা পিস দেখলে বুঝতে পারবেন যে কত বড় একটা শিং মাছ। খুবই খুবই বড় ছিল, প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে শিং মাছটা। তো আমি ভেবেছিলাম মাগুর মাছ, তো তারপরে দেখি না মাগুর মাছ না, এক কেজি, প্রায় এক কেজির কাছাকাছি একটা মাছ, শিং মাছ। তো এই তো কথা বলতে বলতে তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছটাও দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে তারপর এখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ ততক্ষণ পর্যন্ত রান্না করব। ও হ্যাঁ, আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটাও তো দিতে হবে নাকি, সেটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি দিলে খুবই ভালো লাগে ভুনা তরকারিতে। এই তো মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, আরও দশ পাঁচ দশ মিনিট রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটা তো মাশাআল্লাহ খুবই ভালো এসেছে, খুবই ভালো এসেছে আলহামদুলিল্লাহ, খেতেও ভালো হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখতেই থাকেন, সাথে সাথেই থাকেন, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।